আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, দেখেন আমার হাতে যে একটা বক্স, এটা হলো MCA 512 মডেলের। দেখেন JBL এর একটা ভালো কোম্পানির ভালো বক্স। 12 ইঞ্চি অথবা 15 ইঞ্চি স্পিকার চালাইতে চান তাহলে আজকে বিষয়টা আপনাদেরই জন্য। দেখেন এখানে কিছু কিছু জিনিস ফলো করতে হবে। আমি এখানে চায়না অরিজিনাল একটা বেস্টন ব্যবহার করছি এবং তিনটা ট্রান্সফরমার ব্যবহার করছি। অনেকে বলে যে ভাই তিনটা ট্রান্সফরমার কেন? ভাই একটা ট্রান্সফরমার যদি একটা ট্রান্সফরমার সাথে যদি 12 0 12 থাকে তাহলে ট্রান্সফরমারটা আমি যে এখানে ট্রানজিস্টরের যে ভোল্টেজটা পাবো, ট্রানজিস্টরের জন্য ভোল্টেজটা অবশ্যই আমি কম পাবো, এম্পিয়ারটাও কম পাবো। যেহেতু যদি আমরা সিঙ্গেল ট্রান্সফরমার ব্যবহার করি যেরকম 40 0 40 35 0 35, তাহলে ওটার ভিতরে তার মোটা দেওয়া থাকে গ্যাস, যার জন্য আমি তিনটা ট্রান্সফরমার এখানে ব্যবহার করছি। এবং এখানে আমি ভালো মানের দুটা ক্যাপাসিটার ব্যবহার করছি, 63 ভোল্ট 22,000, 63 ভোল্ট 22,000। এবং আপনারা যারা এই ধরনের সেট তৈরি করে ক্লিয়ারভাবে বাজাতে পারতেছেন না, আমাকে অনেকেই ফোন দেয় যে এই ধরনের ট্রানজিস্টর সেট ভালো বাজে না। ভালো না বাজার আজকে মূল কয়েকটা বিষয় আছে, আমি সেটটা অবশ্যই চালাই আপনাদেরকে দেখাবো। দেখেন ক্যামেরাম্যান এই ট্রানজিস্টরগুলো একটু দেখানোর চেষ্টা করো। ট্রানজিস্টরগুলো দেখেন, এর কোড এবং এর মান দেখেন, এটা কিন্তু TTA এবং TTC ভালো মানের অরিজিনাল ট্রানজিস্টর। এগুলা 150 টাকা দামের। এবং এখানে যে ট্রানজিস্টরগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক ভালো মানের ট্রানজিস্টর। আপনারা যদি এই সার্কিটে কম দামা মেটাল ব্যবহার করেন তাহলে এই সার্কিট দিয়ে কিন্তু আপনি ভালো ওয়াট ভালো পারফরমেন্স পাবেন না। যার জন্য অবশ্যই এই ধরনের ভালো মানের ট্রানজিস্টর ব্যবহার করবেন, এখানেও ভালো মানের ট্রানজিস্টর ব্যবহার করবেন। এবং ক্যাপাসিটার হলো এর মূল ক্যাপাসিটার, যার জন্য এখানে আমরা 63 ভোল্টের 22,000 দূরে ক্যাপাসিটার ব্যবহার করছি। এখন আমি সেটটা আপনাদেরকে সুন্দরভাবে চালায় দেখাবো সেটটার পারফরমেন্স সম্বন্ধে।
FM mode. Line in mode. Bluetooth mode. Connected.
ঠিক আছে ভাই, এই ধরনের পারফেক্ট সেট যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।